আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও তিনজন ধরা পড়েছে, মানে সালমান রহমান এবং আনিসুল হকের পর আজ দেখলাম আরও তিনজন ধরা পড়েছে। এরা কারা? এরা হচ্ছেন সাবেক ডেপুটি স্পিকার ছিলেন যিনি শামসুল হক টুকু, এবং ধরা পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যে নেতা সৈকত, এবং সেই সঙ্গে ধরা পড়েছেন যে আইসিটি মন্ত্রী ছিলেন যিনি পলক সাহেব, জুনায়েদ আহমেদ পলক, উনি ধরা পড়েছেন। কোথা থেকে ধরা পড়েছেন? একটা বাড়ি থেকে ধরা পড়েছেন। এটা নাকি সৈকতের বাড়ি ছিল, ওখানে গিয়েছিলেন তারা, ওখান থেকে পুলিশ তাদেরকে আটক করেছে। এখন বিষয়গুলো হলো কি, দেখুন এই বিষয়গুলো একটু হলেও কি আপনার কাছে অস্বাভাবিক মনে হচ্ছে না? মনে হচ্ছে না যে আমাদের একটা নাটক খাওয়ানোর চেষ্টা হচ্ছে? আমার কাছে কিন্তু নাটক নাটক লাগে। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি। আচ্ছা, সালমান রহমান এবং আনিসুল হককে ধরা হলো কোথা থেকে? সদরঘাট থেকে। সদরঘাট কেন? ওনারা পালাচ্ছিলেন। আচ্ছা, এই দুজন লোককে কি আপনাদের কাছে মূর্খ মনে হয়, বোকা মনে হয়? সালমান রহমান কি বোকা মানুষ, অথবা আনিসুল হক কি বোকা মানুষ? বোকা নন। তাহলে ওনারা সদরঘাট কেন গেলেন? সদরঘাট দিয়ে ট্রলার দিয়ে ওনারা কোথায় যেতেন, কোথায় পালাতেন? পালানোর জন্য কি এটা খুব ভালো একটা পথ? কেন? হিসাব মেলে? মেলে না। আমরা কিন্তু আগে সরকারের আমলে, স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে আমরা এরকম অনেক পুলিশি নাটক দেখেছি, খুবই কাঁচা হাতে লেখা নাটক। এবং এই অধিকাংশ নাটকের লেখক ছিলেন হারুন সাহেব, ডিবির হারুন, বিখ্যাত ডিবির হারুন। ওনার এই নাটক নিয়ে, ওনার নাট্য প্রতিভা নিয়ে আমি না হয় আর আজকেই হয়তো পারলে আরেকটা আমি এপিসোড করব। তো ওনার নাটকগুলি কিন্তু এরকম হতো, উনি আবিষ্কার করতেন অমুক জায়গা থেকে তমুক জায়গার থেকে, এখানে বন্দুক আছে, এখানে গুলি আছে, অনেক কিছু হতো, মানুষ হাসাহাসি করত। কাঁচা স্ক্রিপ্ট, খুবই দুর্বল হাতে লেখা স্ক্রিপ্ট। এখন আমার মনে হচ্ছে যে পুলিশের সেই স্ক্রিপ্ট রাইটার মনে হয় চেঞ্জ হয়নি, সেরকম কাঁচা স্ক্রিপ্ট কিন্তু আমরা এখানেও দেখতে পাচ্ছি। কেন এই ধরনের স্ক্রিপ্ট আমাদেরকে কেন দেখানো হচ্ছে? এই সমস্ত স্ক্রিপ্ট দেখার জন্য কি আমরা খুবই আগ্রহী ছিলাম? আমরা কি সরকারকে বলছিলাম যে এই ধরনের স্ক্রিপ্ট আরও কিছু আমাদের দেখান, অনেক দিন ধরে দেখতে পাচ্ছি না? আমরা তো বলিনি। অথবা আপনাদের কি মনে হয়েছিল যে আগের স্ক্রিপ্টগুলো আমরা পছন্দ করেছিলাম? করিনি তো। তাহলে আপনারা কেন আপনাদেরকে সেই স্বৈরাচারী সরকারের যারা স্ক্রিপ্ট লেখক অথবা তাদের যারা পুলিশ, তাদের স্তরে নামিয়ে নিয়ে যাচ্ছেন কেন? যা ঘটেছে তাই বলুন।
যা ঘটেছে তাই বলুন। হ্যাঁ, ওনারা কি কারো হেফাজতে ছিলেন? সম্ভবত ওনারা সেনা হেফাজতে ছিলেন। আমি সম্ভবত বললাম কেন? আমার কাছে তো কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই। আবার সেনা হেফাজতে ছিলেন এই কথাটাই বা বললাম কেন? এই কথাটা বললাম এ কারণে যে সেনা প্রধান তো বলেছেন যে তারা অনেকেই এরকম রাজনৈতিক নেতাকে আশ্রয় দিয়েছেন বলেছেন। কিন্তু গত মঙ্গলবারই উনি বলেছেন, রাজশাহী সেনানিবাসে উনি বলেছেন যে তাদের জীবনের যে হুমকি আছে সেটার জন্য আমরা তাদের আশ্রয় দিয়েছি। যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মেরই হোক, সেটা আমরা করব। মানে ওনার কথাটা খুবই কিন্তু মানবিক কথা, যে যদি কারো জীবনের হুমকি থাকে, যদি তারা মনে করে বাইরে বেরোলে লোকে তাকে পিটিয়ে মেরে ফেলতে পারে, সেটা ক্ষোভের কারণে মারুক, রাগের কারণে মারুক, অথবা তাদের কৃতকর্মের কারণেই মারুক, তারা যদি সেনাবাহিনীর কাছে যে আশ্রয় প্রার্থনা করে, অবশ্যই তারা আশ্রয় দিবে, কেন দিবে না? এই পর্যন্ত কিন্তু ঠিক আছে। আমার তারপরে প্রশ্ন হলো, আচ্ছা আপনি আশ্রয় দেবেন, দেওয়ার পর কি করবেন? সেনাবাহিনীর কাছে একজন লোক যদি আশ্রয় চায়, সেনাবাহিনী এদেশের সেনাবাহিনী, এদেশেরই মানুষ, সে আশ্রয় চাইলো যে আমি বাইরে থাকলে আমাকে লোকে পিটিয়ে মেরে ফেলতে পারে, আমি আপনাদের কাছে আশ্রয় চাচ্ছি, চাইতেই পারেন। আশ্রয় ওনারা দিলেন মানবিক দৃষ্টিকোণ থেকে, তাও দিতেই পারেন, আমার কোনো আপত্তি নেই। আমার প্রশ্ন হলো, তারপর আপনি কি করবেন? আশ্রয় দেওয়ার পর আপনার দায়িত্ব হবে যত দ্রুত সম্ভব তাকে নিকটস্থ থানায় হস্তান্তর করা। সেটাকে আপনারা করেছেন? আমার কিন্তু সেটাই প্রশ্ন, সেটাকে আপনারা করেছেন? এটা আপনাদের করতে হতো, কিন্তু তা না করে আপনারা পুলিশের ওই দুর্বল স্ক্রিপ্টের নাটকের জন্য চরিত্র সরবরাহ করছেন কেন? এটা করে কিন্তু আপনারা মানুষের কাছে এক ধরনের অবস্থান যেখানে ছিলেন সেখান থেকে একটু হলেও নেমে যাচ্ছেন। আর আরেকটা কথা, আমি যদি আইনগত প্রশ্নটা এখন উঠাই, আপনি যদি কাউকে আশ্রয় দিয়ে আপনার কাছে রেখে দেন, পুলিশের কাছে হস্তান্তর না করেন, তাহলে বিষয়টা কি দাঁড়ালো? আইনগতভাবে দাঁড়ালো, ওই লোকটা যদি অপরাধী হয়ে থাকে তাহলে আপনি কিন্তু প্রকারান্তরে একজন অপরাধীকে পালিয়ে থাকতে সাহায্য করছেন। আইনের ধারা অনুযায়ী এটা একটা অপরাধ। অপরাধীকে যদি আপনি রক্ষা করার জন্য, পালিয়ে থাকার জন্য সহায়তা করেন, সেটা একটা অপরাধ। তো সেই অপরাধের দায় কেন আপনারা আপনাদের কাছে নিচ্ছেন? আপনি হয়তো বলবেন যে এখন কেউ আপনাকে প্রশ্ন করবে না। হ্যাঁ, হয়তো করবে না, কখনোই করবে না তা কিন্তু বলতে পারেন না। কাজে আমার মনে হয় এক্ষেত্রে একটু সতর্কতার প্রয়োজন আছে। আমার পরামর্শ হবে, আপনাদের কাছে যত লোক আপনারা তাদেরকে জীবন বাঁচিয়েছেন বলে বলছেন, তাদের সবাইকে এখন তো হ্যাঁ, আমি প্রথম দিকে কিন্তু এটা একটা লজিক পেতাম, প্রথম দিকে কেন লজিক পেতাম সেটাই বলি। ধরা যাক ওই সময় পুলিশ থানাগুলিতে পুলিশ ছিল না, কেউ দায়িত্ব নিতে পারতো না, আইন শৃঙ্খলা বলতে কিছু ছিল না। তখন আপনারা কার কাছে হস্তান্তর করবেন? আপনার হস্তান্তর করার লোকও ছিল না। কাজে আপনারা আপনাদের কাছে রেখেছেন, এটাতে আমার কোনো আপত্তি নেই, এটা কিন্তু আপনারা একটা ভালো কাজ করেছেন, কোনো সন্দেহ নেই। কিন্তু এখন তো আইন শৃঙ্খলা বাহিনী নিজে যে দায়িত্ব নিয়েছে, প্রত্যেকটা থানায় পুলিশ আছে, ডিবি আছে, সিআইডি আছে, সবই আছে। আচ্ছা, অন্য কোথাও দিতে না পারেন, নিকটস্থ থানায় না পারেন, আপনি সরাসরি পুলিশ কমিশনের হাতে হস্তান্তর করেন। পুলিশ হেডকোয়ার্টারকে বলেন, আইজিপিকে বলেন, এই আসামিগুলো আমাদের কাছে আছে, আমরা ওদেরকে কোথায় কার কাছে দেব, একবারে দিয়ে দেন। আরেকটা কথা, সেই জিনিসটা হলো, দেখেন আপনাদের এটা যে আইনগতভাবে ঠিক না, এটা বোঝার জন্য কিন্তু আমি একটা উদাহরণ দিয়ে বলি। আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, ওনাকে কিন্তু বিবিসি বাংলা থেকে একটা প্রশ্ন করা হয়েছিল যে যাদের আছে এরকম লুকিয়ে আছে অপরাধীরা, তাদেরকে আপনারা পাচ্ছেন কিনা। উনি কি জবাব দিয়েছেন দেখেন, খুব টেকনিক্যাল জবাব কিন্তু। তিনি বলেছেন যে তাদের আমরা হন্যে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছি, মানে তাদের আমরা খুঁজতেছি। তখন তাকে পাল্টা প্রশ্ন করা হয়েছিল যে সেনাপ্রধান তো বলেছে তাদের কাছে আছে। তখন উনি আবার এটা উত্তর কী দিয়েছেন শুনেন, আরও টেকনিক্যাল উত্তর। উনি বলেছেন সেনাপ্রধান যা বলার বলেছেন, আমরা আমাদের মতো করে চেষ্টা করছি। খুব একদম মানে উনি কিন্তু আইনগত বিষয়গুলো বুঝেছেন, মানে কি বললে আইনগতভাবে ঠিক হবে কেবল ততটুকুই বলেছেন। অভিজ্ঞ মানুষ, ওনার এই উত্তর দেওয়া, টেকনিক্যাল যে উত্তর দেওয়াটা, এটা আমি পছন্দ করেছি। উনি এছাড়া আর কিছু বলার ওনার ছিল না। কিন্তু আমার কথা হলো যে এখন তো সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, সেনাবাহিনী বলুন, উপদেষ্টাকে বলুন যে আমাদের কাছে 10 জন 20 জন 30 জন যা ছিল আছে, আমরা দিয়ে দিচ্ছি আপনাদের কাছে, আপনারা এখন আইন অনুযায়ী ব্যবস্থা নিন। কিন্তু সেনাবাহিনী মঙ্গলবার বলেছেন, আজকে বৃহস্পতিবার, গত 2 দিনে সেনাবাহিনী কেন বলে নাই আমাদের কাছে কে কে আছে অথবা কোথায় আছে? আমি মনে করি যা হবার হয়ে গেছে, এখন সেনাবাহিনীর উচিত হবে বলে দেওয়া যে আমাদের কাছে এই এই লোকগুলি আশ্রয় চেয়েছিল, আমরা মানবিক দৃষ্টি থেকে আশ্রয় দিয়েছি। এতদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের তৎপরতা তারা ততটা অ্যাক্টিভ ছিল না, আমরা কারো কাছে হস্তান্তর করতে পারিনি, এখন আমরা হস্তান্তর করছি। আমি মনে করি এটা যত দ্রুত হস্তান্তর করা হবে তত দ্রুত দেশের মানুষের মধ্যে এক ধরনের আস্থা তৈরি হবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়। কাজেই মানুষের মধ্যে আস্থাটা তৈরি করার জন্য দেওয়া উচিত। এখানে এর আরও একটা সাইড আছে, সাবজেক্ট আছে, আর একটা পার্শ্ব একটা আপনি কী বলবো ভূমিকা আছে, গুরুত্ব আছে। সেই গুরুত্বটা হলো মানুষের জানা দরকার। এখন কিন্তু বাতাসে নানা ধরনের গুজব বেরোচ্ছে, কে দেশ ছেড়ে চলে গিয়েছে, কে যায়নি, কে যেতে পারে, এগুলো নানা ধরনের আলোচনা কিন্তু হচ্ছে।
এবং সেই আলোচনাগুলোর একটা অবসান ঘটবে। মানুষ জানতে চায় যে কারা কারা দেশে আছেন, কারা কারা পালিয়ে গেছেন, কারা কারা আমাদের আয়ত্তে আছেন, কারা কারা আমাদের আয়ত্তে নাই। তো সেই জন্যই আমি মনে করি পুরো জিনিসটা এখন ট্রান্সপারেন্ট হওয়া দরকার। আমি আশা করব আমার এই কথা থেকে কেউ ভুল বুঝবেন না। আমি কিন্তু সকলের মঙ্গলের জন্যই বলছি, সকলের ভাবমূর্তি যাতে উজ্জ্বল হয় সেই জন্যই বলছি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।